দাদা আমরা দেখলাম যে একশো সাতষট্টি নম্বর ভূত চক মরি যায় হ্যাঁ সেই জায়গায় ভাঙড়ের বিধায়ক নশা সিদ্ধিক তারপরে আমরা দেখলাম ছবিতে ভাইরাল হয়েছে ভিডিওটা যে আপনি এবং আরও সঙ্গী ছিল তা আপনারা গোবর দিয়ে গোবর বুলে সেই জায়গাটা প্রভৃতি ঠিক কারণ দেখে দেখুন নশদ আছে ভাঙড়ের জন্য ক্যান্সার আর ক্যান্সার যখন ছড়ায় ক্যান্সার রোগ যখন ধরা পড়ে তাকে সর্বপ্রথম কেমো মারে তা আমরা গোবর জল ঝরিয়ে ওই জায়গায় কেমো মেরে দিয়েছি কেন নসার যে ক্যান্সার ওই ভাইরাসটা সাধারণ বাড়ি থেকে আরম্ভ করে ওই এলাকায় যারা আমাদের মা বোনিরা আছে ওই ভাইরাস যেন তাদের উপরে গেয়ে না পড়ে তার জন্য আমরা গোবর জল ছড়িয়ে আমরা ভাইরাসটাকে কেমো মেরে দিয়ে ওখানে স্টাফ করে দিয়েছি ওই ভাইরাসটা যেন অন্য এলাকায় না ছড়ায় তার জন্য ওখানে গোবর জল দিয়ে আমরা ভাইরাস মেরে দিয়েছি গোবর জল হ্যাঁ গোবর জল আগে তার মাছাসিরা দেখেছি যে বারেন্দায় মাটির বাড়ি থাকলে বারেন্দায় গোবর দিয়ে নেতা দিত দিয়ে কী হতো সেটা পরিষ্কার পবিত্র হতো মানে পরিষ্কার হতো তা আমরা গোবর জল দিয়ে ভাইরাস থেকে যে ভাইরাস ভাইরাস মানে খুব খতারনাক জিনিস ভাইরাস থেকে গোবর জল দিয়ে আপাতত ওই এলাকায় বন্ধ করে দিচ্ছি কীসের বিধায়ক তার ক্যারেটটার সম্পর্কে আপনারা জানেন ক্যারেটটার সম্পর্কে সে একজন ধর্ষণকারী বিধায়ক পবিত্র বিধানসভায় দাঁড়িয়ে তিনি শপথ বাক্য করেছিল পবিত্রের উপর নির্ভর করে কিন্তু সে পবিত্রতা বাজায় রেখেছে সেটা একটা অপবিত্র বিধায়ক এবং ধর্ষণকারী বিধায়ক কোথায় আলেম ওদায় ফতা আসুন আমাদের সামনে বসে আমরা ফতা তিনি প্রস্তুত আছি সাহেব ছিল দাদা হুজুর পীর কেবলা সাহেব ছিল কেবলা ওরা ওরা দাদা হুজুর পীর কেবলা ওরা কি ভালো ভাই গিয়ে যদি ইমান ঠিক আছে তা আমরা কর্মক্ষেত্রে বিভিন্ন জায়গায় যাই যেতে হয় আমাদের আমরা দেখলাম যে আশপাশে ভাঙড়ের আশপাশে যতগুলো বিধান বিধায়ক বিধানসভা রয়েছে সেই সব বিধানসভায় পানীয় জল রাস্তাঘাট যথেষ্ট উন্নয়ন উন্নত ভাঙড়ের থেকে ভাঙড় ঢিলছড়া দূরত্ব কলকাতা ঠিক জায়গায় এমন অবস্থা কেন দেখুন ভাঙড়ের দু হাজার একুশে যে ফুরপুরা শরীফের দুয়াই দিয়ে যে অপদত্ত বিধায়ক নওয়াদ সিদ্দিক এখান থেকে জিতেছিল ও শুধু দু হাজার একুশে জিতিনি দু হাজার একুশে বিজেপি সরকারটাকে যাতে পশ্চিমবাংলায় ক্ষমতায় আসে যার জন্য কয়েক হাজার কোটি টাকা খেয়ে বিজেপির সঙ্গে হাত মানে জোটবদ্ধ হয়ে ভিতর দিয়ে এই আশাউদ্দিন আইসি আর এই নও সাত আর আব্বাস মিলে এরা মুসলিমদের সঙ্গে প্রতারণা করে এরা একটা গেম খেলে চলো সেদিন এই বাংলার মানুষ সেই গেম প্ল্যানটা বুঝতে পারার পরে তারা বাংলার মানুষ অন্য কোনো বিধায়ককে সমর্থন করেনি ভাঙড়ের মানুষ এরা ফুরফুরাশরি প্রিয় মানুষ ছিল এরা ভুল করে এরা নসাদকে ভোট দিয়েছিল আর ভাঙড়ের একটা অপদত্ত যিনিখানে তৃণমূল কংগ্রেসের লিডার ছিল অপদত্ত বেইমান যারা ছিল সেই আরাবুল ভাঙড়ে দু হাজার একুশে টিকিট পায়নি বলে এই আইএসএফদের ঝুলিতে আরাবুল ইসলামের যারা লোকজন ছিল তারা আইএসএফকে ভোট দিয়ে ভাওয়ার তাকে জিতিয়েছিল ভাঙড়ে হান্ড্রেড পার্সেন্ট জিতব ভাওয়র ওয়ানের একটা গাদ্দার আর ভাঙড় টু এর একটা গাদ্দার এই ব্যান ছাড়াই দু হাজার চব্বিশে আমাদের ক্যানিংপিল বিধায়ক সম্মানীয় মোলার নেতৃত্বের উপর আস্থা রেখে আমরা ভাঙড়ে যারা নেতৃত্ব ছিলাম এবং মলার অক্ষাদে যে পরিশ্রম তার দিক তাকিয়ে এবং মলার উন্নয়নের দিক তাকিয়ে ভাঙড়ের মানুষ দু হাজার চব্বিশে এই দুটো ব্যানকে বিদায় দিয়ে মুখ মুখপান তাকিয়ে তারা ভাঙড়ে দু হাজার চব্বিশে আইএসএফ থেকে বিয়াল্লিশ হাজার ভোজে লিট দিয়েছে বিজেপির থেকে সাতাশ সাদার বোঝা লিট দিয়েছে আবার বলছে আই আমরা জিতবো স্বপ্ন দেখা ভালো কিন্তু রাতের বেলা ঘুমিয়ে স্বপ্ন দিবার দিনের বেলা স্বপ্ন না দেখাই বলো আই যে কটা চামচা আছে বিধানসভা ভোটের ছ মাস আগে এরা তবলি তবলিদাব ঘুষ খেলে ভাঙর পশ্চিমবাংলা ছেড়ে গুজরাটে গিয়ে নরেন্দ্র মোদীর কাছ থেকে আশ্রয় নেবে এটা মনে আমরা আশা করি কারণ এদেরকে বিদায় দেওয়ার জন্য আমাদের লাগবে না আমাদের বাড়ির মা বোনেরা যারা ভাণ্ডার পাচ্ছে যে বুনিরা কন্যাশ্রী পাচ্ছে এরাই ঝাঁটা নিয়ে ওই গোবর গলা নিয়ে পিরতি পীরতি পিটে পিটতি এদের ভাওয়ার থেকে এবং পশ্চিমবাংলা থেকে বিদায় দেবে মোহাম্মদ ওইদুল ইসলাম চালতে বেরিয়া একশো বাইশ নম্বর পঞ্চাশ সমিতির কনভিনার যখন অপবিত্র করার জন্য আসেন সেই জায়গা নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেসের লোকরা তারা তো অপবিত্র জায়গাটা পবিত্র জায়গাটা অপবিত্র করতে দেবে না সেই জন্য আমরা গোবর জল দিয়ে একেবারে আমি ওজুলদা সবাই ছিলাম সেখানে গোবর জল দিয়ে পবিত্র করে দিয়েছি যাতে আর কখনোই ওই মাটিতে অপবিত্র লোক এসে তার দুশ্চরিত্র আনাচে কানাচে ঐদুলদা বলেছিল সেইটা যাতে মানুষের বাড়ি বাড়ি ভাইরাস হয়ে না ঢুকে যায় তার জন্য আমরা আগের থেকে সতর্কবার্তা দিয়েছি না না একটা বিষয় আপনাদের বুঝতে হবে দু হাজার একুশ সালের নির্বাচনটা একটা আলাদা বিষয় ছিল যেমন ভাঙরে আমাদেরই তৃণমূল কংগ্রেসের একটা অংশ তারা ভেতর দিয়ে একেবারে গাদদারি করেছে দলের সঙ্গে তারা আজকে এই দলে নেই ফলে নসাদিকে দু হাজার সালে ভাঙড়ে যদি দাঁড়ায় বাপের বেটা হয় তাহলে ভাঙড়ে একবার দাঁড়াক ওর জামানা জব্দ হবে ওর ল্যাজে গোবরে করে দেব এবং আমাদের প্রাণপ্রিয় বিধায়ক ভাঙড় এবং সাতগাছিয়ার পর্যবেক্ষক কালিমপুর্বের জনপ্রিয় বিধায়ক রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সৌগত মোল্লার নেতৃত্বেই লড়াই হবে সেই লড়াইতে আমরা এক লক্ষ ভোটে জিতব এবং এখানে প্রার্থীটা বড়ো কথা নয় এখানে তৃণমূল কংগ্রেসের প্রতীকটা বড়ো জিনিস আর এমএলএ এলএ মোল্লার নেতৃত্বে লড়াই হবে এর নির্দেশ অনুযায়ী সবটাই হবে সেই আমাদের প্রাণপ্রিয় বিধায়ক সওকাত মোল্লা যে কথা বলবে তৃণমূল কংগ্রেসের সৈনিকরা ঐক্যবদ্ধভাবে সেখানে ঝাঁপাবে নিশ্চিতভাবে আপনারা আগামী দিনে বুঝতে পারবেন প্রতিটা বুথে বুথে যেভাবে সংগঠনকে একেবারে ঢেলে শক্তিশালী করা হয়েছে সেটাও এমএলএ সাহেবের নেতৃত্বে হচ্ছে এমএলএ বলতে অওকাত মল্লান সাহেবের নেতৃত্বে ওই অপদত্ত নৌসাদের নেতৃত্বে নয় একজন ধর্ষণকারী একজন মিথ্যাবাদ একজন মিথ্যাচারী একজন অপবিত্র যা স্বাধীনতার পরে এই গোটা ভারতবর্ষ জুড়ে এরকম একজন বিধায়ক ধর্ষণকারী বিধায়ক যে বিধানসভায় গিয়ে পবিত্র বিধানসভাটাকে অপবিত্র করে দিয়েছে তাই আমরা মুসলিম সমাজের একজন নাগরিক হিসাবে আমরা ধিক্কার জানাই আমরা নিন্দা জানাই কারণ এই ধরনের বিধায়ক আমরা কখনো দেখিনি এরম ধরনের লেখারজনক ঘটনা যেন ভারতবর্ষের বুকে আর কখনো না ঘটে আর কোনো বিধায়কের দ্বারা যেন এরকম ধরনের ঘটনা না ঘটে এটা আমরা বলতে চাই আপনাদের মাধ্যমে কারণ আমরা দেখেছি পবিত্রতা একটা জায়গা বিধানসভা সেখানে বিভিন্ন স্তরের বিধানসভায় বিধায়করা বিভিন্ন জায়গা থেকে জিতে সেখানে গিয়েছে মানুষের কথা বলছে মানুষ হলো গণদেবতা তাদের কথা তুলে বলছেন সেখানে সিএমের সামনে দাবি দাবার কথা তাই একজন অপবিত্র চৈত্রহীন বিধায়ক যে একদম হুলির মাটির থেকে উঠে ভাঙড়ের বুকে এসে দাঁড়িয়ে আমাদের দলের কিছু গাদ্দাররা তার সহযোগিতা করে জিতে দিয়েছিল দু সালে নির্বাচন আপনারা দেখেছেন সেই সব গাদ্দাররা দলে না থাকার কারণে আমরা প্রতিটা অঞ্চলে জিতেছি আমরা ভোট গঠন করেছি প্রধান গঠন করেছি জেলা আমরা জেলা পরিষদ গঠন করেছি আমরা ব্লক গঠন করেছি আবার চব্বিশ সালে নির্বাচন যদি আপনারা দেখেন সেই আমাদের প্রাণপ্রিয় বিধায়ক সগত মোল্লার নেতৃত্বে লড়াই হয়েছে সেই লড়াইতে আমরা বিয়াল্লিশ হাজার ভোটে আই এস এফকে পিছিয়ে দিয়ে আমরা জিতেছি বিজেপির মতো একজন কুখ্যাত হারমাত তাদেরকে আমরা সাতাশি হাজার ভোটে পিছিয়ে দিয়ে আমরা ভাঙর জিতেছি কিন্তু আমাদের একটাই লক্ষ্য জোড়াফুল চিহ্নকে জিতে হবে ভাঙর থেকে জিততে হবে এবং জেতানোর মূল কারিগর একজনই সেটাই সৌকাত মোল্লা আর তানার দ্বারাই সম্ভব আমরা তাঁর নেতৃত্বে চলতে চাই এবং তাঁর নেতৃত্বে দু হাজার সালে আই এর পায়ের তলায় যখন মাটি সরা শুরু হয়ে গেছে নিশ্চিতভাবে তার পায়ের তলায় মাটি আর যোগান দিতে পারবে না এটা আমাদের বিশ্বাস কারণ আমাদের নেতার নাম সৌকাত মোল্লা তিনি যেভাবে পরিশ্রম করছে নওসাদ সিদ্দিকির বাবার ক্ষমতালেই ভাঙর থেকে জিতবে দু হাজার ছাব্বিশে ছাব্বিশে আপনারাই আবার দেখবেন দু সালে আমরা তৃণমূল কংগ্রেস থেকে জিতছি এবং ভাঙড়ে বিধান বিধানসভাতে যে বিধানসভা সেই বিধানসভায় আমাদের ভাঙড় থেকে বিধায়ক যাবে এমএলএ সৌকাত মোল্লার হাত ধরে সেখান গিয়ে দিদিকে বলবে যে আমি ভাঙড় থেকে জিতে এসেছি দিদি ভাঙড়ের মানুষের জন্য আপনি কাজ করুন ভাঙরের মানুষের জন্য কাজ দিন আমি ভাঙড়ের মানুষের পাশে দেখতে চাই আপনি যে বার্তা দেবেন প্রাণপ্রিয় বিধায়ক আমি ভাঙড় থেকে যখন এসেছি ভাঙরের আশীর্বাদ নিয়ে নিশ্চিতভাবে আপনি আমাদেরকে সম্মান ও এখানে দাঁড়াবে না এটা আমরা বুঝতে পারছি কারণ এই কারণ এখানে ওর পায়ের তলার মাটি আর নেই কারণ যারা আইএসএফ করেছিল আমাদের অঞ্চলে চালতে অঞ্চলে এগারোটা ওদের নির্বাচিত পঞ্চায়েত মেম্বার ছিল আমাদের ইতিমধ্যে ছটা আমাদের এমএলএ সওকাত মোল্লার নেতৃত্বে এমএলএ এল মোল্লার হাত ধরে ইতিমধ্যে ছজন ক্যান্ডিডেট আমাদের জয়েন করেছে আই থেকে এবং পঞ্চায়েত সমিতির যদি আপনারা সবাই জানেন আসমা বিবি আই এসএফের হয়ে প্রচুর পরিশ্রম করেছে খেটেছে জেল খেটেছে নৌসাদের সঙ্গে সেই আসমা বিবি আমাদের আজকে দলে এমএলএ সাহেবের হাত ধরে এতে এতে ফলে বোঝা যায় যে আইএসএফের পায়ের তলায় মাটিটা সরে গেছে আইএসএফ একটা মানে ভূ বললে ভুল হবে না তার হাতা নেই মাতা নেই সেকোন নেই সেই দলটার নেতা নৌসাদ একজন চৈত্রহীন আমরা দেতিন ভাষায় বলছি